নতুন বছরেই নতুন জীবন শুরু করছেন শ্বেতা রুবেল। উনিশে জানুয়ারি সাত পাকে বাঁধা পড়বেন টেলিপাড়ার এই প্রিয় জুটি। প্রস্তুতি চলছে পুরোদমে। পর্দায় রুবেলের মা রীতিমতো দজ্জাল শাশুড়ি, কিন্তু বাস্তবে দারুণ বন্ধু Ayarijita রুবেল। জানলে অবাক হবেন, এই মুহূর্তে অরিজিতার বয়স তেত্রিশ আর রুবেলের বয়স চৌত্রিশ, অর্থাৎ দুজনের বয়সের ফারাক নেই বললেই চলে। তবে পর্দায় সম্পর্কটা মা ছেলের। Ayarijita এখনও সিঙ্গেল, তবে বিয়ে করতে চলেছে অনস্ক্রিন ছেলে। শ্বেতা রুবেলের বিয়ে নিয়ে উত্তেজিত Ayarijita. এই সময়কে তিনি বলেন, শ্বেতা রুবেলের এত বছরের সম্পর্ক বন্ধুত্ব, তাই ওদের জন্য সব সময় শুভকামনা থাকবে আমার তরফে। আর একটা সম্পর্কের স্বীকৃতি, সেটার থেকে ভালো আর কি বা হতে পারে। বাবুর মা সারাক্ষণ আগলে রাখে বাবুকে, বাস্তবে কিন্তু রুবেলের মা একদম অন্যরকম জানিয়েছেন Ayarijita. তাই দজ্জাল নয়, একদম মিষ্টি শাশুড়ি মা পাবে শ্বেতা। তেতোটুকু পার করে মিঠের হদিশ খোঁজার প্রয়োজন পড়বে না তার। Ayarijita জানান, কাকিমা একটা সময় আমার অভিনয় দেখে এরকমও বলেছিলেন, একটা মহিলা কেন এত জ্বালায় রে। তাই কাকিমা একেবারেই বাবুর মা নন, খুব ভালো মানুষ, সেটা সব থেকে ভালো জানে রুবেল আর শ্বেতা। যমুনা ঢাকির সেটে শুরু শ্বেতা রুবেলের প্রেমের গল্প। দু বছরের মধ্যেই পূর্ণতা পাচ্ছে সেই কাহিনী। এর আগে নয় বছরের সম্পর্কে ছিলেন শ্বেতা, টেকেনি সেই প্রেম। রুবেলের হাত ধরে জীবনের নয়া ইনিংস শুরু করেছেন, কোন গোপনে মন ভেসেছে নায়িকা।